তো আশীর্বাদ পর্ব তো শেষ, আর এখানে আমার কালো হচ্ছে। তো এই দেখো আমার মা জেঠি সবাই চলে এসছে।
হ্যাঁ
এরা প্রত্যেকবার ট্রেন ফেল করে, তো এবারও ট্রেন ফেল করে ফাইনালি এখন বাজে হচ্ছে 3টে, 3টেয় পৌঁছেছে।
হ্যাঁ,
তো চলো এখন দুপুরে খাবার খেতে যাবো, সবাই আর কি যাচ্ছে। তো চলো, আর লোক আসছে, আর আমি পাবো না বলে আগে আগে যাচ্ছি, বেশি খাবো।
কই হ্যাঁ হ্যাঁ,
আমার গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। বলো।
তো সুন্দর ফুলের গাছগুলো।
হ্যাঁ, এখানে আমাদের ফটোশুট চলছে, আমরা ক্যামেরায় চান্স পাচ্ছি না সেই কারণে। আর এদেরকে ফোন করেছে ঠাকুর জামাই। আর এই যে এই চম্পারানীদের জন্য আমাদের দেরি হয়ে যাচ্ছে খেতে।
তো চলো।
দেখো আমাদেরকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, টুকটুকি ভাড়াও করেনি একটা।
একটু টুকটুক করে যাবে, একটু
দেখো যার কেই কথা বলছে সেই আমার সাথে ঝগড়া করছে। এই বাড়িতে আমার লেভেলটাকে আমি সেটাই বুঝতে পারছি না। ননদের মেয়ে শেষ সত্যি আমার সঙ্গে ঝগড়া করছে, তাহলে ভাবা যায় বলো তো। আমরা আজকে সাজবো।
বলছি না
চলে এসেছি অনুষ্ঠান বাড়ির সামনেই। তো এই বাড়ি থেকে দু মিনিটের রাস্তা আর কি, 2 মিনিটও না, বাড়ি থেকে তো দেখা যায় ছাদে, ছাদে তো তোমরা দেখতেই পাও।
বেরিয়ে।
তো যাকে পার্লারে বলেছি সেও চলে আসবে। তো চলো তাড়াতাড়ি গিলে টিলে আসি, ঠিক আছে?
এই চলে এসছে একদম কাছে বললাম বাড়ি, এই অনুষ্ঠান বাড়িটা। আমাদের বাড়িটা আছে কি এইদিকে, আর অনুষ্ঠান বাড়িটা আছে এখানটায়।
এইটা আমি মিশিয়ে চড়ানোর জন্য
তো চলো না
আমার ফোনটা
চলো,
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে, হবে কি দেখাশোনা কোনো মতে মাঝ পথে বল কবে। মন বাগি মন বাগি।
অনুষ্ঠান বাড়ির নামটা ভালো করে বলবো।
সোনার তরী, ঠিক আছে? বলছে লিফট নাই, তাই বলছে, মানে খেতে পেলে শুতে চাই, সেই অবস্থা হয়েছে এদের।
খেতে পেলে শুনতে চাই স্বাভাবিক, এটাই হচ্ছে বাঙালি বস, এটাই হচ্ছে বাঙালি বস।
আসো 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 আসো, যাও পরে যাও। সব শেষে আমি, চলো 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 চলো। দারোয়ানকে দেখি, দারোয়ান কাজ হলো।
দারুণ।
এখানে সাজানো হচ্ছে, কেক কাটা হবে রাতের বেলায়, আর এখানে সবাই মিলে ছবি তুলবো, ভিডিও করব। তো সেই কারণে আর এখন বেশি কিছু শেয়ার করছি না, তো অল্প করেই শেয়ার করলাম।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই।
এইখানটায় চলো, আর একটা চেয়ার নিয়ে এইখানে চলো।
সবাই মিলে খুব মজা করে এই দুপুরের খাওয়া দাওয়াটা করলাম। তো মেনুতে ছিল চিপস ভাজা, ভাত, মুসুর ডাল আর পাঁচ তরকারি আর হচ্ছে মাছের ঝোল। আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বেশ ভালোই লাগে। আর তোমাদেরকে বেলকনি থেকে দেখাচ্ছি নিচে যে পার্কটা আছে, তারপরে কিন্তু নিচে নেমেও তোমাদেরকে আরও একবার শেয়ার করব। তো নিচে থেকে বেশি দেখতে ভালো লাগছে না বেলকনি থেকে দেখতে বেশি ভালো লাগছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাবো বাড়িতে। আর ওরা সব পুরো সাজুগুজু করবে সব। ওই এরা করবে এখন সাজুগুজু, এই দেখো সব নামছে, সাজুগুজু করতে যাচ্ছে এখন। আমাদের কিছু লাগে না।
প্রথমেই তোমাদের বলছি, আমার গলার ভয়েসটা শুনতে তোমাদের অনেকটাই খারাপ লাগছে, কিন্তু তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো ভিডিওটা। আমার গলার অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। তো এই দেখো নিচে নেমে চলে এসেছি। আর এই পার্কটা কিন্তু এই অনুষ্ঠান বাড়িটার সাথে, আর পার্কটা খুব সুন্দর সাজানো গোছানো।
ল্যাম্ব, ল্যাম্ব দেখো, ল্যাম্ব ভেড়া ডিস মেরে দেবে, ভেড়াই তো এটা। ওই দিল, ওই দিল।
পরে দেখা হলো।
বন্ধুরা, এটা একটা আমার জেঠিমা আর এটা জেঠিমার মেয়ে। তো আমাদের এদের বাড়ি হচ্ছে আমাদের গঙ্গার উপরে, যেখানে আমাদের আগে বাড়ি ছিল সেখানে এদের বাড়ি ছিল, পাশাপাশি বাড়ি। তো খুব ভালো এরা। তো সেই জন্য আমাদের বাড়িতে এসেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এখন বাজে বিকেল 4টে। এবার হচ্ছে সাজগুজের পালা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই দেখো আমি একে বুক করেছি পার্লারে সাজার জন্য।
ওরে বুক করে নিয়েছে একবারে, কথা কি
তো এখন সাজবো ওর কাছে আজকে। তো এর আগেও একবার সেজেছিলাম, তোমরা অনেক পছন্দ করেছো। তো এবারে আবার দেখবে মানে কেমন ও আমাকে সাজায় আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে।
না।
আর কি বলতো, আর এটা আবার তোমরা ভেবো না যে ও আমাকে ফ্রিতে সাজাচ্ছে, আমি এটা কিন্তু টাকা দিয়ে সাজছি। তো তখন আবার উল্টো পাল্টা কমেন্ট করবা, সেই কারণে আগে থেকে বলে দিলাম। তো এটা হচ্ছে মানে আমাদের পাড়ারই। আর তোমরা যারা বহরমপুরের আমার ভিডিও দেখো, তারা যদি কেউ সাজতে চাও এর কাছে, অবশ্যই তোমরা আমার ফেসবুক মানে ইউটিউবে
হ্যাঁ, আগে সাজিয়ে দিবে, তখন যদি ভালো লাগে তারপরে তুমি কথাটা বলবে।
হ্যাঁ, তারপরে তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। ও সব জায়গায় বহরমপুরে সাজাতে যাবে।
মানে সাজার পরে আবার কথা বলবে তো।
তো এখন সেজে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? তো কেমন সাজাই দেখো।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি।
সাজুগুজু করলাম, তোমাদের যে পরে ভালো করে দেখাবো সেটাই কিন্তু ভুলে গেছিলাম ব্যস্ততার কারণে।
তো বন্ধুরা আমার সাজা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। তো এইবার দেখো কে সাজছে, এটা হচ্ছে আমার রাইবা। তো আমি একা সাজলে বলবে আমাকে সাজালো না, বৌদিরা একা একা সেজে নিয়েছে। তো সেই কারণে হচ্ছে ননদিনীকেও সাজিয়ে দেওয়া হচ্ছে। আর আমার ঠাকুর জামাই এসে তো কি রিয়াকশন দেয় সেটা তোমাদেরকে দেখাবো অন ক্যামেরায়। তো আমার ক্যামেরা অনেক সময় যদি আসে তবেই ধরো, আর যদি আমি না থাকি তখন যদি আসে তাহলে তো আর দেখানো যাবে না। তো আমাকে কেমন লাগছে তো তোমাদেরকে একদম রেডি হয়ে দেখাবো ভালো করে। আর এদিকে আমার ননদ এখন সাজছে, কই দেখি মুখটা, ওকে এখন লাগছে হচ্ছে চুলগুলো তো এখন ননদ সাজুক আর আমি সাজা হয়ে গেছে, এখন রিলস বানাবো। তো চলো, আর প্রচণ্ড গরম, ফ্যান অফ করে কথা বলা যাচ্ছে না। তো চলো সামনে বাড়ি এসি লাগাবো, তখন অনেক অনেক বক বক করবো। তো এই দেখো বন্ধুরা, আমাদের এখন সাজাগুজা চলছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। আর একজন তো রাগ করেছে রেডি হয়নি বলে, সেটাকে পরে তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো এখানে চলে এসছে আমার আর একটা ননদ। তো এটা হচ্ছে বড় মাসি শাশুড়ির আর কি মেয়ে, তো তার সাথে জামাইও এসছে। তো চলো, আমাদের ঠাকুর জামাইগুলো হচ্ছে বোকা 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 কিন্তু ভালো। তো এই দেখো এটা হচ্ছে ঠাকুর জামাই। তো ছেলে মেয়েগুলো এই দেখো, তো এটা হচ্ছে ননদের মেয়ে।
আয় আয়,
আর ছেলে কই?
টাকা টাকা, হ্যাঁ
ও বৌদি তুমি কি করবে? আশা করবে
তো চলো আমি এখন
ঠিক আছে।
ওই পজিশনটা ভালো হয়নি, যাই হলো তুমি কি বলছো?
ফাইনাল রেডি হয়নি, তারপর আবার আসছি, ঠিক আছে? আর তো বন্ধুরা আমাদের ফাইনালি সাজাগুজা কমপ্লিট।
আস্তে
আর এই যে বোনের কাছে সাজলাম মৌ, তো এর পার্লার আছে, তো পার্লারে গিয়েও সাজে, আমাদের বাড়ির কাছে। তো আমি বাড়িতেই ডেকেছিলাম, তো বাড়িতে এসেও সাজিয়ে দেয়। তোমরা যদি কেউ সাজতে চাও অবশ্যই তোমরা এর সঙ্গে যোগাযোগ করো। আর আমার ননদিনী কেমন লাগলো এর কাছে? তুমি ফার্স্ট টাইম সাজলে, আমি সেকেন্ড টাইম, আমার তো ভালো লাগে।
ভালো
তোমার কেমন লাগলো?
ভালো লাগলো,
তাকিয়ে বলো, অত লজ্জা করার কি আছে? তো আর একজনও সেজেছে, সেটাও তোমাকে মানে দেখাবো।
ভালোই সাজিয়েছে।
ওর এখনো ড্রেস পরানো হয়নি। আর কথাগুলো তোমাদের একটু অসুবিধা হবে, তার কারণ বাড়িতে অনেক বাচ্চা টাচ্চা আছে, ওরা চিৎকার চেঁচামেচি করছে, তো সেই কারণে। নাকি তুমি কোথায় তোমার পার্লার বলে দাও তুমি।
আমার ঠিকানা Saidabad, Kedar Mahato lane, Baharampur. Mobile number 8391017184। ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর আমার ননদিনীকে একটু বেশি সুন্দর লাগছে, তাই না বলো?
হিংসা, একে দেখে ওকে হিংসা।
আজকে এই পর্যন্তই থাকলো, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে আগামীকাল।